দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। গরুপতি হাসিল 550 টাকা। দর্শক, আজকের পর্বটায় থাকবে ছোট ছোট হাই কোয়ালিটি জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন। মার্শাল্লাহ, যে এখানে একটা কিন্তু শুরুতেই নিয়ে চলে যাচ্ছে। এটা কি হয়ে গেল নাকি মামা? এখনো হয়নি, দেখাশোনা চলতেছে। দর্শক, অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও আজকের এই ভিডিওতে থাকবে, এরকম সুন্দর সুন্দর ফুটেজ। তো একটা ছোট্ট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিওগুলো দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। মার্শাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমরা একটু দাম দর জানি, আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। এই যে পাশে মার্শাল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। মামা কত দাম রাখছেন? 45,000। বলে কত বাজারে? 35-36। বিক্রি 40-এর নিচে, 40-এ বা 40-এর নিচে বেচা বিক্রি হবে। এই পাশে কিন্তু অনেকে চাচ্ছিলেন যে ভাই ছোট বাছুর একটু সাইওয়ালের 40-এর মধ্যে বাজেট রাখলে পাওয়া যাবে কি না, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন দর্শক 40-এ বাজেটে কীরকম বাছুর হতে পারে। এবার আমি এই যে পাশে আমাদের সকলের ভাইরাল কাকা, সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
কাস্টমার নাই বাবা,
পাঁচবিবি কোনো কাস্টমার নাই? আপনার কিন্তু সেই ভাইরাল জিকিরটা অনেক ট্রেন্ডিং এ ছিল, লোকজন অনেক পছন্দ করছিল। তো বাজার কেমন আজকে? ভালো,
গরুর দামই করে না, কাস্টমারই নাই।
দামই করে না, একেবারে কম। মুসলমানের না, কাকার কিন্তু সেই ডায়লগটা একেবারে ট্রেন্ডিং এ ছিল আমাদের চ্যানেলে, যে গরু আর মুসলমানে কিনতেছে না। তো আজকে কেমন দামের গরু আছে? যে এটা কেমন?
এ বাবা, এলা দাম করে 35-36 করে।
35-36 করে।
শাহিওয়াল বাচ্চা 40-42।
বেচা বিক্রি কত? 40-42। দর্শক, 40-42-এ বেচা বিক্রি। আনুমানিক বয়স কেমন আছে এগুলোর?
এগুলা বয়স 5-6 মাস করে হবে।
5-6 মাস, 5-6 মাস করে বয়স হবে। তো এগুলো তো মোটামুটি পার্সেন্ট আছে, ক্রস বিট একবারে 100 বলা যায় না, ক্রসের এগুলো
একটা আছে 60% একটা আছে।
100 একটা, 60%-এর একটা। একেবারে ফিক্সড 42 না কিছু কথা বলা যাবে? 42-43। দর্শক মার্শাল্লাহ, শাহিওয়ালের বাচ্চা ছিল একটা, আর একটা হলো ক্রস। ব্রাহ্মাকে ক্যামেরাতে নিব?
80,000 দাম নাও।
আপনিও কি বংশমর্যাদায় ব্রাহ্মা বিক্রি করবেন নাকি না লোকাল দামে?
একবার পাইকারি রেট 40,000 করে নেন।
পাইকারি রেট। দর্শক, পাইকারি রেট। যে সাদা একটা, বয়স কেমন আসবে?
বয়স 4 মাস 4.5 মাস।
4 থেকে 4.5 মাস। কত দাম বললেন পিস?
42।
20-42। জোড়া নিলে?
জোড়া নিলে 80,000 দেয় লাগবে।
জোড়া নিলে 80,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক, দুইটা বাচ্চা, দুটাই খুবই সুন্দর। এবং এপাশে যেটা দেখেছিলাম একটা খুবই বেশি ভালো, একটা 60%-এর। এবং এপাশের একই অবস্থা মাশাআল্লাহ। এটা কেমন বাজেট রাখতে হবে কেনার জন্য? 50-52 এই সাইডে। এগুলা কি একটু বড় সাইজ? তারপর আনুমানিক বয়স কেমন আসবে এগুলো?
5-6 মাস 7 মাস।
5-6 মাস 7 মাসের মতো বয়স আসবে। ক্রস বিট আছে, শাহিওয়ালের অরিজিনাল বিটও আছে। দর্শক, নাভিটা যদি একটু দেখায় রাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। সামনে আমরা একটু যাবো এবং আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো কেমন দাম রাখতেছে এগুলো। এই যে এপাশে একটা আছে মাশাআল্লাহ জোড়া শাহিওয়াল, খুবই সুন্দর বাচ্চা। দর্শক, মামা এটা কত দাম রাখছেন?
55 দাম করে, কত হলে দিবেন? 65। 55 পর্যন্ত দাম দর করে, তবে 65 হলে বেচা বিক্রি করতে আছে। এই পাশেরটা এটা
এরা দাম করে বা 42 43 45 হলে বেচবো।
বিক্রি 45 হলে বিক্রি করবে দর্শক, 42-43 পর্যন্ত দাম দর করে। মাশাআল্লাহ, নাভি কিন্তু অনেক বড় আছে শাহিওয়ালের বাচ্চা দর্শক, বেশ ভালো দাম কিন্তু এগুলোতে, কেনার মতো একটা সাশ্রয়ী দাম আছে। এবং এই পাশে যদি একটু দেখি, খুবই সুন্দর গরু, আমাদের এক ছোট ভাই আছে। কি অবস্থা ভাইয়া, কত পিস কালেকশন? 3 পিস। মাশাআল্লাহ। এই যে এটা কেমন দাম ভাইজান? কেমন দাম আসবে এটা, কেমন দাম? এই যে এটা 49,000, বেচা বিক্রি
49, ওই 47 48।
47-48, একটু বেশি হয়ে যাচ্ছে না? এগুলো কি 42-41-এ দেওয়া যায় না? 45, 45-এর মতো বাজেট রাখতে হবে। যে পাশে একটা শাহিওয়ালের বাচ্চা, একই নাকি জোড়া? জোড়া 45 করে 90, জোড়া 45 করে 90। মাশাআল্লাহ দর্শক, একেবারে এ গ্রেড, পার্সেন্ট একটু কম, 75 ধরা যায়, তবে গঠনশৈলী এবং কালারটা যদি আপনাদেরকে দেখায়, খুবই সুন্দর বাচ্চা এগুলো। একেবারে 90 ফিক্স না কিছু কথা বলা যাবে পরে আবার?
না,
একবার 85 দাম হলে বিক্রি হবে।
85, একেবারে 85,000 হলে বেচা বিক্রি করবে দর্শক। এবং এই পাশে যদি দেখি আমরা, মাশাআল্লাহ।
জাতি বাচ্চা
কাকা এই যে এটা কেমন দাম আসতে পারে?
এটা 40 কথা।
40 বলে, 42 41, হ্যাঁ 41 42-এ বেচা বিক্রি হবে। এবং এই পাশে আরো একটা দেশি মাল আছে। ভাই এটা কেমন?
চাচার কাছে
চাচা একটু ব্যস্ত, আইডিয়া দিতে পারবা?
না, আইডিয়া নেই।
আচ্ছা, আইডিয়া দিতে পারতেছে না, তো বেশ কিছু দেখালাম। তো কাকা এই যে এটা কেমন আসবে?
কম দাম 33 করে।
33, দেশি বাচ্চা, দেশি বাচ্চা। আর ওই লাস্টে একটা আছে 34 হলে দিয়ে দিবে দর্শক। এবং সামনে যদি একটু যাই আপনাদেরকে আমরা আরো কিছু কালেকশন দেখাবো। পর্যাপ্ত কালেকশন দেশি আছে, শাহিওয়ালের ক্রস বিট আছে। কেমন দাম রাখছেন মামা এটা?
48।
48 বলে কত? 40, বিক্রি 42, 42-এর মতো টার্গেট। এবং এ পাশে যদি একটু দেখি, বেশ ভালো ভালো ভাই দেশি এগুলো। কত মামা দাম কত বলেন, দামটা বলেন কত যাচ্ছেন? 35। বাজারে সর্বোচ্চ বলে কত? বাজারে কত দেয়?
এটা গরু
30 31। মাশাআল্লাহ। এই পাশে প্রচুর গরু আছে, এগুলো কিন্তু আবার বকনের দিকে গেছে। আর এই পাশে এগুলো সাই। ভাই ষাঁড় বাচ্চা না? কত ভাইয়া
ভাইয়া দাম যাচ্ছে 56 ভাইয়া।
বেচা বিক্রি?
বেচা বেচি 47 48 হলে বেচো।
47 48। বয়স কেমন?
হ্যাঁ, বয়স ভাই 8 মাস পার হয়ে গেছে।
বয়স কেমন? 8 মাস প্লাস, দেশি বাচ্চা। এই পাশে যদি একটু দেখি জোড়া দেশি বাচ্চা, মাশাআল্লাহ। মামা কেমন দাম আছে জোড়া?
ওরা দাম করতেছে 70 75
70-75। কত হলে দেওয়া যায়? 80 85।
85,
আনুমানিক বয়স কেমন হবে মামা এগুলোর?
এই 3-4 মাস করে।
আইডিয়া করা কিনা গরু, 3-4 মাসের মতো বয়স আছে মার্শাল্লাহ, খুবই সুন্দর। আর দেশি হলেও ক্রস বিট, সম্ভবত সাইওয়ালের ক্রস বিটের গরু এগুলো। হালকা কিছু সাইওয়ালের পার্সন আছে বলেই খুব সুন্দর দেখতে লাগতেছে দর্শক মার্শাল্লাহ। একেবারে ওটা কি ফিক্স দাম না আর কিছু কমানো যায়?
না, 80 পার হলে দেওয়া যাবে।
80 পার হলেই দেওয়া যাবে। দর্শক আপনারা এই সুন্দর গরুর কালেকশন করতে চাইলে পার পিস মোটামুটি 80-র একটু উপরে, সরি জোড়া 80-র একটু উপরে, পার পিস 40-41 হলে আপনারা কিনতে পারবেন। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর হাট থেকে। এই পাশে বড়টাও কি আপনার? এটার বয়স কেমন?
ওটা 6-7 মাস দেশাল।
দেশাল, এটা দেশাল। কেমন চাচ্ছেন এটা?
ওটা চাওয়া 55,
55। বাজারে হাইস্ট কত দিচ্ছে?
50 ভাঙ্গে 1000 কম 50।
আচ্ছা, 50-এর নিচে বলে বা 50 বলে। বিক্রি কেমন? 52 51?
ওই উনকাই।
51 52 হলে বিক্রি করতে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন ছিল দর্শক পাঁচবিবির হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। গরুপতি হাসিল 550 টাকা। এবং আমরা দেখাচ্ছিলাম একেবারে ছোট সাইজের কিছু ষাঁড় গরুর কালেকশন, এবং এপাশে আরো আছে। মামা কেমন দাম রাখছেন এটা?
এটা 48 দাম রাখছি ভাই,
48। বিক্রি?
বিক্রি 45।
বিক্রি 45। হালকা নাভি আছে। এবং এপাশে মামা কত পার পিস?
এটা পার পিস ওইটা পড়বে 50, এটা মনে করেন 1000 2000 কম।
50-এর নিচে। এটা কি কিছু কম বেশি হবে নাকি ফিক্স এরকম?
যাকে এটা 45 পর্যন্ত দেওয়া যাবে।
45 পর্যন্ত দেওয়া যাবে। আর পাশেরটা
ওইটা মনে করেন 47।
47। একবারে এরকম বাজেট রাখলে এরকম গরুগুলো পাওয়া যাচ্ছে। দর্শক আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কোন গরু কেমন দামে কিনতে পারবেন পাঁচবিবির হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।